আজকের রেসিপি কাতলা মাছের মাথা কষা। কাতলা মাছের মাথা কষানো কে কে খেয়েছো আমি জানি না, তবে আমি যেভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। একটা কাতলা মাছের মাথা আমি এখানে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি হাতের সাহায্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমার হাতটা অবশ্যই ভালো করে পরিষ্কার আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তো মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়াটা তো সবাই জানো, তো সেটাই আমি করব এখন। কড়াইতে সর্ষের তেল গরম করে তেলটা চারপাশে ছড়িয়ে দিয়ে মাথাটা ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকের এই মাথা কষাটা আমি কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকো আমি কিভাবে করছি। মাছের মাথাটা ভাজা হওয়ার সাথে সাথে দেখো আমি এখানে একটা বাটিতে রেগুলার যে মশলাগুলো আমাদের থাকে, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়োর পরিমাণটা এখানে বেশি, লঙ্কার গুঁড়ো, হলুদ এসব দিয়ে আর সামান্য একটু চিনি দিয়ে, মিষ্টি দিলে একটু ভালো লাগে মাথার কষা বা ঝাল যেটাই বলে থাকো না তোমরা, ঝাল আর কষা একই জিনিস। তো এটাকে আমি একটু জল দিয়ে গুলে নিলাম। গুলে কিছুক্ষণ সময় রেখে দেবো, তাহলে কী হবে, মশলাগুলো যদিও ঘরে গুঁড়ো করা তবুও ভিজিয়ে রাখলে এটা অনেকটা বাটা মশলার স্বাদ আসে। সেই জন্য আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণ সময়। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে একটা সাইডে করে রেখে দেবো।
এবার ওই একই তেলের মধ্যে দেখো আমি এখানে পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। দুর্ভাগ্যবশত ক্যামেরাটা অন হয়নি তখন, আমার ফোড়নটা দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভাজা হলেই আমি এর মধ্যে অ্যাড করে দেবো আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা আমি আগে থাকতে তৈরি করে রেখেছিলাম। তো এখানে আদার পরিমাণটা একটু কম আছে, রসুনের পরিমাণটা একটু বেশি আছে। তো আমি এটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার সাথে সাথে আমি এর মধ্যে দেখো একটা টমেটো টুকরো করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। চাইলে তোমরা পেস্ট করেও দিতে পারো, কিন্তু আমি এখানে পেস্ট করে দিইনি, আমি টুকরো করে দিয়েছি। তো এই টমেটোটা কিছুক্ষণ আমাদের নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে। নরম করে নেবার পর আমি এর মধ্যে যে মশলাগুলো গুলে রেখেছিলাম সেটা মিশিয়েও কষিয়ে নেব। আসলে কষানোর উপরেই রান্নার স্বাদটা নির্ভর করে, যদি সেটা মাছ মাংস এই ধরনের জিনিস হয়, আমিষ জাতীয় জিনিস। তো আমি এর মধ্যে এখন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলার গা থেকে তেলটা ছেড়ে আসে। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে চলে আসতে পারো। সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করে বেল নোটিফিকেশানটা অন করে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিতে হবে। তো আমি এর মধ্যে কিছু সবজি মেশাবো, তোমরা চাইলে মেশাতে পারো, না হলে না মেশালেও চলে। আমি এখানে বেগুন, আলু, মিষ্টি কুমড়ো আর একটু মটরশুঁটি দিয়ে নিয়েছি, ভালো লাগে খেতে সেই জন্য মিশিয়েছি। তোমরা যদি কেউ পছন্দ না করো না মেশালেও হবে, শুধু মাথা দিয়েও কিন্তু এটা হয়। তবু আমি আরেকটু ভালো লাগবার জন্য কুমড়ো, বেগুনটা, আলুটা যোগ করেছি। সঙ্গে যেহেতু শীতকাল মটরশুঁটি আছে, মটরশুঁটিটাও একটু যোগ করে দিয়েছি। তো কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত বেগুন, আলু আর কুমড়োটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এখনও হয়নি, দেখো আরেকটু সময় লাগবে, সেই জন্য আমি আরেকটু সময় চাপা টাকা দিয়ে রাখলাম। এই সময় কিন্তু মিনিট 2-3 পরে দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। সব সবজিগুলোই সিদ্ধ হয়ে যায়, আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে। তো এই সময় আমি মাছের মাথাটা অ্যাড করে দেবো। মাছের মাথাটা অ্যাড করে দিয়ে আমি খুন্তির সাহায্যে কিন্তু এটাকে একটু ভেঙে দিলাম। যেহেতু ভালো করে ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে, সেহেতু খুব সহজেই এটা ভেঙে ফেলা যাবে খুন্তি দিয়ে। এবার আবারও ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে মশলার সাহায্যে আর তরকারির সাহায্যে। তো 5 মিনিট আমি 5 মিনিটের মতন একটুখানি ঢাকা দিয়ে রাখবো, যাতে সব মশলার স্বাদটা মাথার মধ্যে ঢুকে যায়। ফিরে এলাম দেখো 5 থেকে 7 মিনিট বাদে। এবার কিন্তু সমস্তটাই হয়ে গেছে, কিন্তু যে জলটা আমাদের সবজি থেকে বেরিয়েছে সেটা আমাদের একটু শুকিয়ে নিতে হবে। এখন ফ্লেমটাকে হাই করে দিয়ে এই ঝোলটাকে আমরা শুকিয়ে নেব। তোমরা কেউ চাইলে এই অবস্থায়ও নামিয়ে নিতে পারো, কিন্তু আমি এটাকে শুকিয়ে নেব। শুকিয়ে নিলে একটু ভালো লাগে খেতে, শুকনো শুকনো হলে গরম ভাতের সঙ্গে ভালো লাগে খেতে। তবে এটা যার যার পছন্দ মতন, কেউ যদি ঝোলঝোলে খেতে চাও সে কিন্তু খেতে পারো। সঙ্গে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োর মধ্যে এখানে রয়েছে ধনে, জিরে, মৌরি আর একটুখানি গরম মশলা, খুব সামান্য দারচিনি, লবঙ্গ, এলাচ, ছোটো এলাচ আর কি। এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা যোগ করে দিলাম। এখন দেখো বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবার পর এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কিছুক্ষণ এবার গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রাখবে, তাহলে দেখবে একদমই সুন্দর রং চলে এসছে আর এটা তৈরি হয়ে গেছে। চাইলে কেউ ধনেপাতা কুচি দিতে পারো, কিন্তু আমি এর মধ্যে ধনেপাতা অ্যাড করব না। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।